মহিলা নিরাপত্তায় বোলপুর শান্তিনিকেতনে বীরভূম জেলা পুলিশের বিশেষ টিম দাপিয়ে বেড়াচ্ছে টিম উইনার্স। শনিবার আনুষ্ঠানিকভাবে সাংবাদিক বৈঠক করে জানালেন বোলপুরের অতিরিক্ত জেলা পুলিশ সুপার। ওয়ার্ল্ড হেরিটেজ এলাকা হিসাবে পরিচিত বোলপুর শান্তিনিকেতন রয়েছে একমাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি। এ রাজ্যে তো বটেই, দেশের পাশাপাশি বহু বিদেশি শিক্ষার্থী পড়ুয়ারা থাকে, এমনকি বহু পর্যটক শান্তিনিকেতনে বেড়াতে আসেন। সব কিছু মাথায় রেখে জেলা পুলিশের তরফ থেকে নতুন করে গঠন করা হলো উইনার্স টিম। পুলিশের এই বিশেষ টিম দুই চাকার যানবাহন নিয়ে দুর্ঘটনাস্থলে খুব দ্রুত পৌঁছে যেতে পারবে। আগেই শান্তিনিকেতন ট্যুরিস্ট পুলিশ নামক সাধারণ পরিষেবা দিতে বদ্ধপরিকর বীরভূম জেলা পুলিশ। শান্তিনিকেতনে বসেই সাইবার সংক্রান্ত অভিযোগ জানানোর সুযোগ। এবার নিরাপত্তা ব্যবস্থার নতুন সংযোজন উইনার্স টিম। বোলপুর থেকে রাজীব সাহার রিপোর্ট, sristi sakal news Bangla.
এবং কোথায় তার কি অসুবিধা রয়েছে সেই বিষয়ে তারা কিন্তু কথা বলবেন। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শান্তিনিকেতনের পোস্ট অফিস মোড়ে রয়েছেন তারা, সঙ্গে রয়েছেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার Rana Mukhopadhyay, S D P O Rishi Agarwal এবং।
ওটা কতটা পাবো? এদের এদের দাঁড়াও, শান্তিনিকেতনের পর্যটক এবং স্টুডেন্টদের সুরক্ষার স্বার্থে বেশ কিছু স্টেপ নিয়েছি। আপনারা জানেন যে আমরা এখানে ট্যুরিস্ট পুলিশ চালু করেছি, আপনারা জানেন আমরা এখানে সাইবার সেল চালু করেছি। একই সঙ্গে আমরা একইভাবে আমাদের বীরভূম জেলা পুলিশ থেকে উইনার্স টিম এই জায়গার জন্য দেওয়া হয়েছে। এদের কাজ হচ্ছে, এরা আমাদের ব্ল্যাক কমান্ডো লেডি কন্টিনজেন্ট আছে এবং তারা যেটা করবে, তাদের যে ডিউটি আওয়ার্স অলমোস্ট সকাল ছটা থেকে রাত্রি এগারোটা অবধি, তারা এই সময়তে এখানকার সমস্ত স্টুডেন্ট, পথচারী, পর্যটক এবং এখানকার বাসিন্দা যারা আছে তাদের সঙ্গে তাদের সেফটি সিকিউরিটি নিয়ে তারা একদম ফার্স্ট রেসপন্ডার থাকবে। অর্থাৎ তাদের রাস্তাঘাটে চলতে কোনো অসুবিধে হচ্ছে কিনা, কোনো ক্রাইম হচ্ছে কিনা, কোথাও কোনো স্ন্যাচিং হচ্ছে কিনা, কোথাও ইভটিজিং হচ্ছে কিনা, এই সমস্ত ক্রাইমকে তারা হবে ফার্স্ট রেসপন্ডার। এবং তারা যেহেতু সবসময় ঘুরছে, স্কুটি আমরা দিয়েছি এদেরকে, ফলে এদের সবসময় এদের চোখে চোখে থাকবে সবাই এবং এরা এদের ফোন নাম্বার শেয়ার করছে, আমাদের কন্ট্রোল রুম নাম্বার শেয়ার করা হচ্ছে এবং যে থানায় কাজ করতে যাচ্ছে সেই থানার নাম্বারও শেয়ার করছি আমরা।
আপনাদের মাধ্যমে আমি এখানকার যারা আছেন, যারা পর্যটক, যারা ব্যবসাদার, যারা ছাত্রছাত্রী আছেন, প্রত্যেকের কাছে একটা নাম্বার দিতে চাই, যে নাম্বারে ফোন করলে আমাদের এই first responder, lady contingent team, winners team তক্ষুনি সেই জায়গায় পৌঁছে গিয়ে তাদেরকে সেই সমস্যার সমাধান করবে। নাম্বারটি হচ্ছে eight zero zero one four nine five triple zero. আমি নাম্বারটি আরেকবার বললাম, eight zero zero one four nine five triple zero. এটি আমাদের কন্ট্রোল রুমের নাম্বার। এখানে ফোন করলে যিনি ফোন করছেন তার জায়গাটা বলে দিলে আমাদের উইনার্স টিম তাদের স্কুটি, তাদের টিম নিয়ে সেখানে পৌঁছে যাবে। এবং যারা যেখানে যারা থানায় ডিউটি করতে যাচ্ছেন, সেটা বোলপুর হোক বা শান্তিনিকেতন, তার সঙ্গে থানার অফিসার থাকছে, যারা লোকাল অফিসার, যারা জায়গা চেনে। এবং শুধু শান্তিনিকেতন, সোনাঝুরি বা এই বিশ্বভারতী ক্যাম্পাস নয়, যেখানে পর্যটকরা যান, মানে আমাদের কঙ্কালীতলাতেও কিন্তু ওনারা যাচ্ছেন, দুবরাজপুরে যাচ্ছেন, বক্রেশ্বরে যাচ্ছেন। ফলে এই উইনার্স টিম কিন্তু আমাদের কাছে একটা অ্যাসেট। আমরা মনে করি এই বোলপুর জেলা পুলিশের এই উইংটি, আমরা যারা ইন্টারাকশন করছি মানুষের সঙ্গে, মানুষের সঙ্গে যারা সেবা দিচ্ছি, তাদের কাছে একটা বড় অ্যাসেট হয়ে উঠবে ভবিষ্যতে। আমরা চাইবো আপনাদের মাধ্যমে, আমার সাংবাদিক বন্ধু ভাইদের মাধ্যমে এই বার্তা সবাইকে পৌঁছে দেওয়া যে উইনার্স টিম, বীরভূম জেলা পুলিশ, শান্তিনিকেতন থানা এবং আমরা সবাই তাদের সুরক্ষার জন্য জাগ্রত আছি। Thank you.
Sir, winners টিমটা আগেও ছিল, এখন নতুন।
নতুনত্ব মানে আগে যেমন যারা জেলাতে সেন্ট্রালি কাজ করতো, তারা শুধুমাত্র বিশেষ বিশেষ কোনো কোনো দিনে আসতো, যেগুলো লোকের ভিড়ভাট্টা হয়, সেখান থেকে সরে এসে আমরা এটা রেগুলারাইজ করছি, যাতে অন্যান্য দিনেও আমরা এদের সার্ভিস এখানে পাই এবং অন্যান্য দিনেও যাতে খুব চট করে আমরা রেসপন্ড করতে পারি।
এই তো বিশ্বভারতী শান্তিনিকেতন ক্যাম্পাস রয়েছে বলে নিরাপত্তা দেওয়া হচ্ছে।
কতজন থাকবে? এটা মূল ফোকাসে আছে।
হ্যাঁ, এর সঙ্গে মফস্বলে কি হচ্ছে? মফস্বলে এই ধরনের ক্রাইম প্রায় ঘটে থাকে।
আমরা আমরা যারা উইনার্স টিমের মাধ্যমে যেখানে পর্যটক বেশি পরিমাণে আসছে, ফার্স্ট প্লেয়ার হিসেবে, ফার্স্ট ফেজ হিসেবে সেখানে লোককে ইন্ট্রোডিউস করছি, যেটা আস্তে আস্তে সাফল্য সাফল্য আমাদের কাছে আসলে আমরা হয়তো সংখ্যা আরো বাড়িয়ে আপনি যেমন বলছেন সেখানেও পৌঁছে দিতে পারবো।
কতজন মহিলা আছে এই ধরনের কাজ করবে?
আমাদের মোট কাজ করছেন এগারো জন, তাদের সঙ্গে স্কুটি দেওয়া আছে এবং সঙ্গে আমার থানার অফিসার থাকলে বারো জনের টিম হচ্ছে। আমরা এখন কিছুটা ইন্টারাকশন করব এখানকার যারা আসছেন, যারা পথচারী আছেন, এবং সেখানে ইন্টারাকশন করে আমরা তাদেরকে এই কনফিডেন্স দেব যে আমরা তার সঙ্গে আছি, তারা নির্ভয় এখানে আসতে পারেন, পর্যটন শিল্প উন্নতি হতে পারে। এবং আমাদের সিএম ম্যাডামও চাইছেন যে এখানকার যে পর্যটন শিল্প, তাতে পুলিশের একটা সদর্থক ভূমিকা থাকে। Thank you.